নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সন্ধ্যে ছটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। মাম্মাম ঘুমাচ্ছিল আর আমিও একটু শুয়েছিলাম মাম্মামের সাথে। তারপরে সন্ধেবেলা উঠে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা অগোছালো থাকলে একদমই কাজে এনার্জি লাগে না, সেজন্য বিছানাটা তো কিন্তু গুছিয়ে নিতেই হবে। আর মাম্মাম এখানে রং করছে, আর সেটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করছি।
মা, এটা খাতা খাতা এটা খাতা।
এটা কালার? কি কালার?
টিভি কালার।
ওরে বাবারে। মাম্মাম এই রঙগুলো নিয়ে রং করছে আর একটা একটা করে আমি কালার চেনাচ্ছি। তো মাম্মাম ওখানে দেখো ছবি আঁকছে আর আমি তার মধ্যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল বলো সন্ধে বলো ঘর কিন্তু ঝাড় দিতেই হবে। আর আজকে সকালে না ঘরটা মুছিনি, আজকে সকালে ঘরটা না মোছাই দুবার করেই ঝাড় দিচ্ছি। তো আজকে না খুব একটা রোদ ওঠেনি আর বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা, সেই জন্য ভাবলাম আজকে আর ঘরটা মুছবো না, এরকমই থাক, দুই তিনবার করে ঝাড় দিয়ে নেব। তবে এখন না আগের মতন খুব একটা আমাদের ঘর ময়লা হয় না, কারণ আগে আমাদের এই সামনেটাতে না মাটির বারান্দা ছিল, তখন না খুব ধুলো হতো। তবে এখন যেহেতু সব দিকে মেঝে হয়ে গেছে আর আমাদের নতুন ঘরও হয়ে গেছে, সেই জন্য এখন আর অতটা ধুলো হয় না। মাম্মামকে টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে দিচ্ছি, তারপরে মাম্মামকে খাওয়াবো। আর মাম্মামের সাথে বেশ কিছু গল্প করছিলাম, আর দেখো ওর এই আনন্দটা। সত্যি কথা বলতে এই ব্লগের মাধ্যমে আমি আমার মেয়ের এই পুরো লাইফটাকে তুলে রাখতে পারছি, ওর ছোটোবেলার জীবনটাকে আমি স্মৃতি হিসাবে আমি ব্লগের মধ্যে আটকে রাখতে পারছি, এটাই আমার কাছে অনেক। যে ও বড় হয়ে দেখবে ও ছোটোবেলায় কেমন ছিল, কিভাবে ও একটু একটু করে বেড়ে উঠেছে। তারপরে মাম্মামের পড়া হয়ে গেছে, ও যেহেতু গেছে ওর ঠাম্মির কাছে, তাই ভাবলাম এই ফাঁকে বিছানাটা আর একটু ঝেড়ে ঝুড়ে নিই। সকালে গেছিলাম সবজি বাজারে, আর সেই সবজি এখনও পড়ে আছে, কারণ না সবজি বাজার যেদিন আমি করে আনি আমি সন্ধেবেলা ছাড়া একদমই টাইম পাই না সেগুলোকে গোছানোর। আর এখন একটু মুখ হাত পা ধুয়ে নিচ্ছি, তারপরে একটু চা খেয়ে নেব। আর হাজব্যান্ড শীত পড়ায় একটু কফি খায়, আর আমিও ওর সাথে একটু কফি খাই। আর তাছাড়া যেন আমার লিকার চাটা বেশি ভালো লাগে, আদা দিয়ে লিকার চা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখন মুখটা মুছে নিয়ে একটু ক্রিম লাগিয়ে চলে যাব রান্নাঘরে। মাম্মামকে যেহেতু খাওয়ানো হয়ে গেছে আর কোনো টেনশান নেই। এখন বাজে ওই পৌনে সাতটা মতন, আর এখন আমি এখানে একটু কফি করে নেব।
কফি হয়ে গেছে। আর কফিতে না আমি ওই গরুর দুধ দিয়ে কফি করতে আমার একদমই ভালো লাগে না, সেজন্য আমি গুঁড়ো দুধ দিয়ে কফিটা বানাই। তো হাজব্যান্ড বেশি খাবে না, অল্প খাবে, সেজন্য হাফ কাপ করেছি আর আমার জন্য ফুল কাপ, সাথে নিয়েছি ক্রিম রোল বিস্কিট। তো মাম্মামকে একটু দিলাম, আর এখানে একটু বসে কফিটা খেয়ে নেব, তারপরে যাব ঘরের কাজে। সন্ধে হোক বা সকাল, দেখবে আমরা যদি কোনো কাজ মনে করি যে এই কাজটা আমাদের পেন্ডিং আছে, এই কাজটা করা হয়নি, তুমি যতই রেস্ট করো আর যাই করো, মাথার মধ্যে কিন্তু ওই কাজটা কিন্তু ঘুরতেই থাকে যতক্ষণ না ওটা কমপ্লিট হবে। তারপরে দেখো রান্নার শেষে যে বাসনগুলো ছিল সেগুলো তো গামলায় উবুর করা ছিল জল ঝরানোর জন্য, তো সেগুলোই এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর আগে না আমি ওই গামলার ভিতরে করে এই বাসনগুলো রাখতাম, তারপরে আমাদের কিচেন আর রুমটা হওয়ার পরে এখন আমি এইভাবেই গুছিয়ে রাখি। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার কিচেন ট্যুরটা শেয়ার করব। আর তোমরা অনেকেই চেয়েছো হোম ট্যুর, তো নেক্সট ব্লগে তোমরা হোম ট্যুর দেখতে পাবে। আর আমার চ্যানেলটা একটু ফলো করো, তাহলে কিন্তু আমার লাইফস্টাইলও তোমরা দেখতে পাবে। ফ্রিজের ভিতরে সবজিগুলো রাখবো, তাই ভাবলাম ফ্রিজটা একবার মুছে নেই কলিং দিয়ে বেশ ভালো করে। তো ফ্রিজটা আমি যেদিন ডিপ ক্লিন করব আর আমি কিভাবে কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ফ্রিজ ক্লিন করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা এত পরিমাণে দাগ হয়ে গেছিলো, এটা ক্লিন না করলে একদমই হতো না। আর ক্লিন করার পর এত সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে সবজির যে র্যাকটা আছে তো সেটাই এখন একটু ডিপ ক্লিন করে নেব। আর এখানে আমি সবজিগুলোকে বেশ ভালোভাবে অর্গানাইজ করে রাখছি। অনেক সবজি হলে কি হয়, ফ্রিজের যে র্যাকটা আছে তো সেখানেও কিছু রাখা যায়। আর এখানে আমি টমেটোটা প্যাকেট করে এইভাবে রাখছি, আর মুখটা একটু খুলেই রাখছি। মুখটা বেঁধে রাখলে না জল জল মতন ভাব হবে আর টমেটোগুলো পচে যাবে। তারপরে ফুলকপি, বাঁধাকপি আর প্যাকেট করে করে আমি সবজি রাখি। এতে কি হয়, সবজির ভিতরে জল ভাবটা থাকে না আর সবজিগুলো অনেক দিন স্টে করে। তো গাজর, বিনস, তারপরে কড়াইশুঁটি এগুলোকে আমি বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। এই সাইডে রেখে দেব বেগুন। তো এইভাবে আমার সবজির যে বাস্কেটটা হয় সেটা আমার সাজানো হয়ে গেছে। আর এখানে রেখে দিচ্ছি উচ্ছে, তারপরে তোমার কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ভালো, এত সুন্দর। আর এই যে সজনের ডাঁটাগুলোকে আমি ঠিক এইভাবে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই হয়ে গেছে আমার সবজি সাজানো। আর আদাটা কিন্তু আমি ফ্রিজের যে ডালাটা হয় সেখানেই রেখে দিলাম।
তারপরে আমি রান্নাঘরটাকে ঝাঁট দিয়ে নেব। এই যে বাজার যখন আমি গুছাই না, তখন এই যে মাম্মাম প্রচণ্ড জ্বালাতন করে, তো কী আর করা যাবে, ওকে যা হোক করে বোঝালাম যে আমি ঝাড় দিচ্ছি, তুমি সাইডে যাও। আর ওর বাবার জুতো পরে ওখানে খেলা করছে। আজকে মশলার যে কন্টেনারগুলো আছে সেগুলোকেও ক্লিন করব, কারণ নতুন মশলা রাখতে হবে। আর মাসের শেষ মানে আমার কিন্তু এই কাজগুলো থাকে। তবে দিনের বেলা হলে কি হয়, রান্নাবান্নার একটা ব্যাপার থাকে, তখন কিন্তু এই কাজগুলোকে ঠিকঠাকভাবে গুছিয়ে করা যায় না। সাথে আছে একটা ছোট মেয়ে, তাই এই ক্লিনিংয়ের কাজগুলো, তারপরে মুদিখানার মাল গোছানো, সবজি বাজার গোছানো, এই টাইমটা আমি সন্ধেবেলাতেই বেশি করতে ভালোবাসি, কারণ মাথা ঠান্ডা করে করাও যায়। এখানে যা সবজি ছিল সেগুলো তো গোছানো হয়ে গেছে, আর এখানে মশলাগুলোকেও আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা হলে কি হয়, তাড়াহুড়োর মধ্যে না একদমই জিনিসগুলোকে ক্লিন করা যায় না। আর এখানে আজকে করব মাম্মামের জন্য ওটসের খিচুড়ি। তাই এখানে ক্যাপসিকাম আর কিছু সবজি আমি কেটে নিয়েছি, আর লঙ্কাটা আস্তই রেখেছি। আর তারপরে সবজিগুলো ভাজা হয়ে গেলে Oats দিয়ে দেব। ওটসটাকে ভেজে তারপরে জল দিয়ে দেব। আর এখানে রেডি হয়ে গেছে আমার ওটসের খিচুড়ি। রাতে আমরা সবাই ডিনার করে নিয়েছি, তারপরে যা থালা বাসন ছিল সেগুলোকেও মেজে নেব। রান্নাঘরে রান্নার পরে কিংবা ডিনার কিংবা লাঞ্চ যাই করো না কেন, তারপরে কিন্তু প্রচুর কাজ থাকে, তো সেগুলোকেই কমপ্লিট করব। আর সকালবেলা উঠে যদি রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন দেখা যায়, মন থেকে কিন্তু একটা আলাদা শান্তি আসে যে না, এবার একটু ফ্রেশ মাইন্ডে চাটা খাবো। তো সেজন্য রান্নাঘরটা ক্লিন করলাম, রান্নাঘরের জানালাটা দিয়ে টেবিলটাকে মুছিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যাব ঘরে, সেজন্য এই সাইডের পর্দাটাও দিয়ে নিলাম। আর বিস্কিটের কৌটোটা বাইরে ছিল, তো সেটাকেও ঢুকিয়ে দিলাম। আর মামাম কিন্তু এখনও ওর ঠাম্মির কাছে রয়েছে, ফোন দেখছে, তো সেই ফাঁকে ভাবলাম আমি বিছানাটা রেডি করে নেই। তো মাম্মামের ওখানে দেখো, মাম্মামের পিকাচুকে নিয়েই ও শোয়। তারপর রাতে আমার স্কিন কেয়ার বলতে একটু ফেস ওয়াশ করে নিলাম। আর রাতে এই যে দু বোতল জল আনলাম, আর এই যে মাম্মামের বিছানা রেডি। আর এখন আমি একটু স্কিন কেয়ারও করব, আর সাথে একটু চুলটাকে বিনি করব। তবে আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।